আগামীকাল রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো মহিলা সূরাতুল ইখলাসের এই ৫টি আমল করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তার ভাগ্যকে সুপ্রসন্ন করে দেবেন, ভাগ্যকে পরিবর্তন করে দেবেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে সূরা ইখলাসের এমন ৫টি আমলের কথা বলবো যেই আমলগুলো অনেক সহজ হবে, আপনি চাইলেই পাঠ করতে পারবেন। তো প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি তার ভাগ্যকে কল্যাণময়ী করতে চায় সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি আমলকে সে সুন্দরভাবে শিখবে, পরবর্তীতে নিয়মিত এই আমলগুলো অবশ্যই সে করবে ইনশাল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস দৈনিক 10 বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে একটি মহল দান করবেন। সেই মহলে থাকবে 70,000 দরজা। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি জান্নাতি মহল পেতে চান? তাহলে সূরাতুল ইখলাস দৈনিক 10 বার পাঠ করুন, যেই মহলে থাকবে 70,000 দরজা। এইবার বুঝুন সেই জান্নাতটা কত বিশাল ও সুপ্রসন্ন হবে। তাই প্রিয় দর্শক, সূরাতুল ইখলাস বেশি বেশি পাঠ করার অভ্যাস করুন। দ্বিতীয় নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ঘরের মধ্যে অনেক অভাব, আমি দারিদ্রতায় ভুগছি। ও নবী, আমাকে আপনি এমন একটি আমলের কথা বলুন তো, যেই আমল করলে আমি দারিদ্রতা থেকে মুক্তি পেতে পারবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবী শোনো, তোমাকে আমি একটি আমলের কথা বলছি, যেই আমল যদি তুমি করতে পারো তুমি দারিদ্রতা থেকে মুক্তি পেতে পারবে। আর সেই আমলটি হলো, তুমি যখনই ঘরে প্রবেশ করবে সালাম দিয়ে ঘরে প্রবেশ করিও ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করিও। দেখবে তোমার ঘর থেকে আল্লাহ পাক দারিদ্রতাকে দূর করে দেবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো ওই ব্যক্তি এই আমলটি কিছুদিন পর্যন্ত করল। ফলশ্রুতে দেখা গেল যে রব্বুল আলামিন তার ঘর থেকে কিছুদিনের মধ্যেই দারিদ্রতাকে দূর করে দিলেন। সুবহানাল্লাহ, তার আর কোনো দারিদ্রতা রইল না। তাই প্রিয় দর্শক, যারা অনলাইনে খোঁজাখুঁজি করেন যে কিভাবে ধনী হওয়া যায়, কোন আমল করলে ধনী হওয়া যায়, এই যে আমি আপনাদেরকে প্রসিদ্ধ হাদিসের প্রসিদ্ধ একটি আমলের কথা বলে দিলাম। যখনই ঘরে প্রবেশ করবেন সালাম দিয়ে ঘরে প্রবেশ করুন ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করুন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আপনার ঘর থেকে অবশ্যই দারিদ্রতাকে দূর করে দেবেন। প্রিয় দর্শক, আল্লাহই পারেন আপনাকে কোটিপতি বানাইতে, আবার আল্লাহই পারেন আপনাকে ফকির বানিয়ে দিতে। আল্লাহর কাছে কোনো জিনিসের কোনো অভাব নেই, কোনো সম্পদের কোনো অভাব নেই। আপনি চাইতে থাকেন, আল্লাহ যেদিন কবুল করবেন আল্লাহ অবশ্যই আপনাকে অনেক কিছু দান করবেন। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সব উম্মতদেরকে শিক্ষা দিয়ে গেছেন, ও আমার উম্মতেরা, যা কিছু চাইবে সব কিছুই আল্লাহ তাআলার দরবারেই শুধু চাইবে। দুনিয়ার মানুষের কাছে মুখাপেক্ষী হইও না, দুনিয়ার মানুষের কাছে চাইও না। দুনিয়ার মানুষ একদিন দিবে, দুই দিন দিবে, তিন দিনের বেলায় মনটা মলিন করে রাখবে। আর আল্লাহ তাআলা এমন দয়ার মালিক, এমন মায়ার খোদা, সে আল্লাহ তাআলার কাছে কোনো ব্যক্তি যদি না চায় আল্লাহ তাআলা অনেক রাগান্বিত হন। আল্লাহ বলেন, তোমরা আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর কাছে চাইলে চাইতে দেরি হবে, পাইতে দেরি হবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জগৎ বিখ্যাত একজন ওলি ছিল, যার নাম ছিল মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি। তিনি তার জীবদ্দশায় একদিন নদী পারাপার হওয়ার জন্য নৌকায় উঠলেন। নৌকায় উঠে যখন তিনি বসলেন, পরক্ষণে কিছুক্ষণ পর মাঝিওয়ালা ভাইজান বলল, ও ভাই, সবাই সবার কাছে যেই টাকা পয়সা আছে সেই টাকা আমাকে দাও। তখন ওই মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বললেন, আমার কাছে কিছু নেই, তোমাকে আমি ভাড়ার টাকা কিভাবে দেব? তখন ওই মাঝিওয়ালা ভাই বলল, আপনি কি আমাকে নৌকায় ওঠার সময় বলতে পারলেন না যে আমার কাছে কোনো টাকা নেই? আপনি কেন টাকাবিহীন নৌকায় উঠলেন? আপনাকে এর জবাব দিতে হবে। ওই মাঝিওয়ালা ভাইজান কোনোভাবেই তাকে ছাড়তেছে না।
আল্লাহওয়ালাদের সম্পর্ক তো সরাসরি আল্লাহর সাথে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর কাছে বললেন, ও আল্লাহ, এই দেখো সামান্য একটু ভাড়া টাকার জন্য একজন মাঝি আমার সাথে কত খারাপ ব্যবহার করতেছে। ও আল্লাহ, দুনিয়াতে কেউ সাহায্য করার মতো আমার এখন নেই, তুমি আমাকে সাহায্য করো। আল্লাহ তাআলা নদীর মাছকে হুকুম করলেন, ও নদীর মাছ, আমার বন্ধু মালিক ইবনে দিনার বড় মহা মুসিবতে পড়ে আছে, তুমি যাও স্বর্ণের টাকা নিয়ে সেই মালিক ইবনে দিনারের হাতে পৌঁছে দাও। মালিক ইবনে দিনার সেই মাঝিকে বলল, মাঝি, তোমার কত টাকা লাগবে তুমি নিও, আল্লাহ দেখো অবশ্যই আমাকে সাহায্য করবেনই করবেন ইনশাআল্লাহ, কারণ আমি এমন মালিকের কাছে হাত পেতেছি যে মালিক কাউকে ফিরায় না। সাথে সাথে দেখা গেল যে নদীর একটা বিশাল আকৃতির মাছ এসে ওই মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহির হাতের মধ্যে স্বর্ণের টাকা কড়ি দিয়ে গেল। ওই মাঝির সাথে সাথে ক্ষমা চাওয়া শুরু করলো। মাঝি বলতে লাগলো, ভাইজান, আমি বুঝতে পারি নাই আপনি যে এত বড় বুজুর্গ একজন ব্যক্তি, আমাকে আপনি ক্ষমা করে দেন, আমার কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না, আপনি চলে যান, শুধু আমাকে মাফ করে দিয়েন। প্রিয় দর্শক, আল্লাহওয়ালাদের সম্পর্ক সরাসরি আল্লাহর সাথেই হয়। তিনি চাইতে পারতেন দুনিয়ার কোনো মানুষের কাছে, তিনি চান নাই, তিনি সরাসরি চেয়েছেন একমাত্র আরশের মালিক, আমাদের মালিক, কুল কায়নাতের মালিক, মহান সৃষ্টিকর্তা রব্বুল আলামিনের কাছে। আর তাই আল্লাহ নদীর মাছ দিয়ে তাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, অনেকে বলবে, অনেকে মনে মনে ভাববে যে এইভাবে কি টাকা পাওয়া যায়? আল্লাহ তাআলা মানুষকে কতভাবে যে রিজিক দান করেন সেটা কেউ বলতে পারে না। প্রিয় দর্শক, নবী বলেন, যে ব্যক্তি আল্লাহর গোলামি করে তাকে আল্লাহ গায়েবীভাবে রিজিক দিয়ে সাহায্য করেন। সুবহানাল্লাহ। তো দ্বিতীয় নাম্বার আমল আমরা কি শিখতে পেরেছি? আপনি যখন আপনার ঘরে প্রবেশ করবেন, সালাম দিয়ে ঘরে প্রবেশ করুন ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করুন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আপনার ঘর থেকে চিরদিনের জন্য দারিদ্রতাকে দূর করে দেবেন ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, সূরাতুল ইখলাসকে যদি কোনো ব্যক্তি ভালোবাসতে পারে, সেই ভালোবাসার বিনিময়ে সে পাবে আল্লাহ তাআলার জান্নাত। নবীজির কাছে এক ব্যক্তি আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরাতুল ইখলাসকে অনেক বেশি ভালোবাসি। নবীজি বললেন, তুমি কি এই কথাটুকু অন্তর থেকে বলেছ? ওই ব্যক্তি বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অন্তর থেকে কথাটি বলেছি। নবীজি বলেন, যদি তুমি অন্তর থেকে কথাটুকু বলতে পারো তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে মহান মালিকের সেই জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে একজন সাহাবীকে নামাজের ইমামতি করার দায়িত্ব দিলেন। ওই সাহাবী সব সময় দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াইত। এটা অন্যান্য সাহাবীদের কাছে একটু খারাপ লাগলো। অন্যান্য সাহাবীরা নবীজির দরবারে আইসা আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার অমুক সাহাবী সব সময় নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়ায়, আপনি একটু বলুন তো তিনি যেন পাল্টিয়ে পাল্টিয়ে সূরা দিয়ে নামাজ পড়ান। নবীজি ওই সাহাবীকে ডেকে আনলেন, ডাইকা এনে বললেন, ও সাহাবী, তুমি নাকি দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াও, এটা কেন করো? আর তুমি এটা করিও না। ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমি করি একমাত্র কারণ হলো সূরাতুল ইখলাস পাঠ করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কি এই কথাটুকু অন্তর থেকে বলেছ? ওই সাহাবী বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অন্তর থেকে কথাটুকু বলেছি। নবীজি বললেন, যদি তুমি অন্তর থেকে কথাটুকু বলতে পারো তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে মহান মালিকের সেই জান্নাত। সুবহানাল্লাহ, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ তাআলা নিজে করেছেন। আল্লাহ বলেন, আমি আমার বান্দাবান্দিদের জন্য এমন জান্নাতকে বানিয়েছি যেই জান্নাত তারা কোনোদিন কল্পনাও করেনি, চোখেও দেখেনি যে জান্নাত এত সুন্দর হতে পারে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, তৃতীয় নাম্বার আমল আমরা কি পাইলাম? যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে মহান মালিকের সেই জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চতুর্থ নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবী বসা ছিলেন। নবীজি ওই সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমল যদি তোমরা করতে পারো তাহলে রব্বুল আলামিন তোমাদেরকে 10 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে, 20 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে, সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পারা। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস একবার পরিপূর্ণ তাকওয়ার সাথে পাঠ করতে পারে, আল্লাহ পাক তাকে 10 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেন। যদি কেউ দুইবার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে 20 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেন। যদি কেহ তিনবার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেন। প্রিয় দর্শক, আল্লাহর কাছে কোনো জিনিসের কোনো অভাব নেই, শুধু আমরা চাইতে পারি না, এজন্যই পাই না। যদি আমরা চাইতে পারতাম তাহলে অবশ্যই আমরা পেয়ে যাইতাম। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি সূরাতুল ইখলাস একবার পাঠ করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে 10 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। যদি তোমরা দুইবার পাঠ করতে পারো, 20 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। যদি তোমরা 2-3 বার পাঠ করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। তাই প্রিয় দর্শক, সূরাতুল ইখলাস বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার যেই আমলের কথা বলবো, সেই আমলটি অনেক বেশি দামি। কোনো ব্যক্তি যদি অজুর পর, আমি আবার বলছি, কোনো ব্যক্তি যদি অজুর পর 200 বার সূরাতুল ইখলাস পাঠ করে, আল্লাহ পাক তাকে বিশেষ 7টি পুরস্কার দান করবেন। তো প্রিয় দর্শক, এই 7টি পুরস্কারের কথা শুনলে আপনার মনটা আনন্দে মাতোয়ারা হয়ে যাবে। তো চলুন আমরা জেনে নেই কোন সেই 7টি পুরস্কার আল্লাহ দিবেন। 2000 রাকাত নফল সালাত আদায়ের সমান সওয়াব দিবেন। অর্থাৎ আপনি যদি 2000 রাকাত নফল সালাত আদায় করেন, যেই পরিমাণ সওয়াব পাবেন, অজুর পর 200 বার সূরাতুল ইখলাস পাঠ করলে সেই সমপরিমাণ সওয়াব আপনি পেয়ে যাবেন। দ্বিতীয় নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা রাগের 300টি দরজা আল্লাহ বন্ধ করে দিবেন। অর্থাৎ আপনার প্রতি আল্লাহ তাআলার যে রাগ ছিল সেই রাগের 300 দরজা আল্লাহ বন্ধ করে দিবেন। তৃতীয় নাম্বার পুরস্কার, রহমতের 300 দরজা আল্লাহ খুলে দিবেন। অর্থাৎ আপনাকে আল্লাহ রব্বুল আলামিন অনবরত শুধু রহমত দান করতেই থাকবেন। চতুর্থ নাম্বার যেই পুরস্কার, সেই পুরস্কারটি হলো রিজিক দেওয়ার জন্য 300টি দরজা আল্লাহ খুলে দিবেন। তখন আপনার কাছে শুধু রিজিক আসতেই থাকবে। পঞ্চম নাম্বার পুরস্কার, জান্নাতের মধ্যে 70টি মহল দান করবেন। প্রত্যেক মহলে থাকবে 70,000 দরজা করে। প্রিয় দর্শক, ওই জান্নাত কত সুবিশাল হবে। নবীজি বলেন, আমার যে গরিব উম্মতকে, অর্থাৎ সর্বশেষ যেই উম্মত জান্নাত পাবে, সেই উম্মত যেই জান্নাতটা পাবে সেই জান্নাতের আয়তন হবে এই দুনিয়ার মতো 10টা দুনিয়ার সমান। নবীজি বলেন, আমার যেই উম্মত সর্বশেষ জান্নাতি হবে তাকে আমি চিনি। সে তার বুকের উপর ভর দিয়ে জাহান্নাম থেকে হামাগুড়ি দিয়ে দিয়ে বের হয়ে আসবে। আগুনে সে পুড়তে পুড়তে একেবারে কয়লার ন্যায় হয়ে যাবে। আল্লাহর কাছে আসলে আল্লাহ তাআলা আওয়াজ দিবেন, ও বান্দা, যাও জান্নাতে প্রবেশ করো। ওই বান্দা জান্নাতে প্রবেশ করার সময় তার কাছে মনে হইবে যে জান্নাতটা পুরো পরিপূর্ণ হয়ে গিয়েছে। তখন সে আল্লাহর কাছে বলবে, আল্লাহ, আপনি আমাকে কি জান্নাত দান করলেন? আমি তো দেখতেছি জান্নাত পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহ বলবেন, ও বান্দা শোনো, যাও, আমি আল্লাহ তোমাকে এমন একটা জান্নাত দান করলাম যে জান্নাতের আয়তন হবে এই দুনিয়ার মতো 10টা দুনিয়ার সমান। সুবহানাল্লাহ। তো নবী বলেন, আমার যেই উম্মত সর্বশেষ জান্নাত পাবে সেই জান্নাতের আয়তন হবে এই দুনিয়ার মতো এরকম 10টা দুনিয়ার সমান। সুবহানাল্লাহ। আমরা কি জানতে পারলাম? যদি কেউ অজুর পর 200 বার সূরাতুল ইখলাস পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে 70টি মহল দান করবেন। প্রত্যেক মহলে থাকবে 70,000 দরজা করে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবং তাকে ঈমানের এক প্রকার নূর দান করবেন। সর্বশেষ নাম্বার পুরস্কার হলো, যদি আল্লাহ তাআলা কবুল করে নেয়, তার মৃত্যুর পর আল্লাহ তার জানাজায় লাখো ফেরেশতাকে শরীক করাইয়া দেবেন। প্রিয় দর্শক, আশা করব এই আমলগুলো সকল মহিলারা করতে পারবে, পুরুষেরাও।